হিং অত্যন্ত সুগন্ধি ঔষধিক গুণাগুণ সমৃদ্ধ উদ্ভিদ। প্রাচীনকাল থেকেই ভারতবর্ষ জুড়ে এর নানা রকম ব্যবহার দেখা যায়। রোমান সাম্রাজ্যেও বিভিন্ন খাবারে মশলা হিসেবে এবং আচারে হিংয়ের দারুণ ব্যবহার রয়েছে। বিভিন্ন দেশে হিংয়ের ব্যাপক ব্যবহার দেখা যায়। অতিমাত্রায় উপকারী এই হিং আসলে কি, এর ব্যবহার কেমন, আর কি কি উপকারিতাই বা রয়েছে? এর বৈজ্ঞানিক নাম ফেরুলো আসাফাটিটা, যা ভিন্ন ধরনের প্রজাতির শিকড় থেকে নিষ্কাশিত হওয়া এক ধরনের আঠা জাতীয় বস্তু। হিং বহুবর্ষজীবী উদ্ভিদ, যা 3 থেকে 4 মিটার পর্যন্ত লম্বা হয়। মরুভূমিতে এই গাছটি অনায়াসে বেঁচে থাকতে পারে। হিং গাছ প্রধানত পাওয়া যায় পূর্ব এবং মধ্য এশিয়ার ভূমধ্য অঞ্চলে। হিং হল আম্বেলিফেরি পরিবারের ভেষজ উদ্ভিদ। এটি ওলিওগাম রজন, যা গাছের মূল এবং রাইজোম থেকে পাওয়া যায়। এই গাছের কাণ্ডটি হয় ফাঁপা এবং সরস। ফুলগুলি সাধারণত হলুদ রঙের হয়। শিকড় এবং মৌলকাণ্ড হলো এই গাছটার সবচেয়ে মূল্যবান অংশ, যেখান থেকে ওলেনোরিস নামক আঠা সংগ্রহ করা হয়। হিংয়ের উপকারিতাগুলো কি কি? হিংয়ের একটি পুনঃস্থাপন করার প্রভাব রয়েছে পাকস্থলীর পিএইচ এর ওপর এবং যেটি হজমকারী রসের ক্রিয়া উন্নত করে। এটি পাকস্থলীর গ্যাস এবং স্থূলতাও কমায়। হিং একটি দুর্দান্ত অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি অ্যাসিটিলকোলিনের ভাঙন আটকায়। অ্যাসিটিলকোলিন হলো একটি রাসায়নিক যেটি মস্তিষ্কের সংকেত আদান প্রদানের জন্য দায়ী এবং স্মৃতি সংরক্ষিত রাখে এবং চেতনা উন্নত করে। হিং চর্বির জমাট বাঁধা কমিয়ে ওজন কমানো উন্নীত করে। এটি হজম এবং পরিপাক উন্নত করে, যার ফলে অতিরিক্ত ওজন কমে তাড়াতাড়ি। ক্লিনিক্যাল গবেষণা প্রস্তাবিত করে যে হিং উচ্চ রক্তচাপ সম্পন্ন ব্যক্তিদের রক্তচাপ কমানোয় কার্যকর। এটি প্রধানত যুক্ত করা যায় এর ভাসোরিল্যাক্সট্যান্ট বৈশিষ্ট্যের জন্য, যেটি হিং উৎকৃষ্ট উপাদানগুলিতে পাওয়া যায়। প্রথাগত চিকিৎসায় হিং পরিচিত মূত্রবর্ধক হিসেবে। অ্যান্টিঅক্সিডেন্ট হওয়ার দরুন এটি বৃক্কের ক্ষয় আটকায় এবং বৃক্কের কার্যকারিতা উন্নীত করে। হিং অপরিহার্য তেলকে সবচেয়ে সাধারণ প্যাথোজেনেটিক ব্যাকটেরিয়া এবং ছত্রাকের বৃদ্ধি আটকাতে দেখা গেছে। এটি আচার এবং কৃত্রিম খাবারে সংরক্ষকের কাজ করে। হিংয়ের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি? খাবারে অতিরিক্ত পরিমাণে হিং ব্যবহারের ফলে তাদের গ্যাস্ট্রিক সমস্যা দেখা দিতে পারে এবং এটি জ্বলনের অনুভবের সাথে বমিভাব তৈরি হতে পারে। হিংয়ের পার্শ্ব প্রতিক্রিয়া হলো এটি সেবনের ফলে কারো কারো ত্বকে লাল ফুসকুড়ি এবং ফোলা ভাব দেখা দিতে পারে।
হিং অতিরিক্ত সেবনের ফলে কিছু লোকের মধ্যে ঝিমুনি বা মাথা ব্যথা অনুভূত হতে পারে। হিং প্রাকৃতিকভাবে রক্তচাপ কমানোতে সহযোগী, ফলে রক্ত জমাট বাঁধতে অসুবিধা হতে পারে। উচ্চ রক্তচাপের জন্য যারা ওষুধ খাচ্ছেন তারা হিং সেবন করার আগেই চিকিৎসকের সঙ্গে অবশ্যই পরামর্শ করে নিতে হবে। গর্ভবতী মহিলাদের হিং সেবন করলে গর্ভপাত হতে পারে। সন্তান প্রসবা মায়েদের হিং এড়িয়ে চলা উচিত, কারণ এটি মায়ের বুকের দুধ মারফত বাচ্চার শরীরে প্রবেশ করে এবং রক্ত সংক্রান্ত সমস্যা খাড়া করে। বিভিন্ন দেশে চিকিৎসায় হিংয়ের ব্যবহার দেখা যায়। আফগানিস্তানে শুকনো আঠার গরম জলের নির্যাস হিস্টেরিয়া, হুপিং কাশি এবং আলসারের চিকিৎসার জন্য গ্রহণ করা হয়। চীনে হিংয়ের কাঠ মৌখিকভাবে সিঁদুর হিসেবে গ্রহণ করা হয়। মালয়েশিয়ায় অ্যামেনোরিয়ার জন্য হিংয়ের আঠা চিবানো হয়। মরক্কোতে মৃগীরোগ প্রতিরোধ হিসেবে ব্যবহৃত হয়। নেপালে রজনীর জলের নির্যাস মৌখিকভাবে কৃমিনাশক হিসেবে গ্রহণ করা হয়। সৌদি আরবে শুকনো আঠা হুপিং কাশি, হাঁপানি এবং ব্রঙ্কাইটিসের জন্য ঔষধি হিসেবে ব্যবহৃত হয় হিং। মার্কিন যুক্তরাষ্ট্রে এটি একটি শক্তিশালী অ্যান্টিস্পাসমোডিক বলে দাবি করা হয়। এত এত গুণ সমৃদ্ধ হিং হতে পারে আপনার শরীরের জন্য ম্যাজিকের মতো কার্যকরী। তাই আজ থেকে শুরু করতে পারেন হিংয়ের ব্যবহার।